আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। দ্বিতীয় দিন গরুর মাংস পাক করতেছি, কারণ আমরা গরিব মানুষ, আমরা কোরবানি দিতে পারি নাই। আমরা গরিব মানুষ, কোরবানি দিতে পারি নাই। আমরা যার টাকা টাকা যাই আনছি তাই আমরা ইনশাল্লাহ পাক করতেছি। দেখেন আমরা গরিব, যারা কোরবানি দিছে তারা কাছ থেকে আমরা চেয়ে এনেছি। সবাই ঈদ কেমন কাটলেন আশা করি কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের দুবাই ঈদ ভালো কেটেছে। সবথেকে কষ্ট লাগে প্রবাসীদের জন্য, কারণ তারা পরিবারকে সুখে রাখতে যাইয়া পরিবারকে তারা সুখে রাখতে যাইয়া দেশ ছেড়ে প্রবাসী দিন কাটাইলো। তাদের শত কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে তারা ঈদ পালন করেছে কালকে। অনেকেই বাবা মা নাই, আপনজন নাই, বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে। যাদের আছে তাদেরকে একটা অনুরোধ করব, যাদের আছে তাদেরকে একটা অনুরোধ করব, পিতামাতাকে কখনো কেউ কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। কারণ বাপ মার যার নাই দুনিয়াতে একমাত্র সেই বুঝে যে কি কষ্ট। যেমন পারেন তেমন দেখবেন বাবা মাকে, সেটাই আপনার ইহকাল পরকালে কাজে আসবে। এই দুনিয়াতে যার পিতা যার মা নাই সে বুঝে, যার একেবারেই নাই, বাপও নাই মাও নাই, তার মতো হতভাগা এই দুনিয়াতে নাই। যাদের বাপ মা আছে তারা সবাই বাপ মাকে সবসময় চেষ্টা করবেন কম বেশ দিয়ে হলেও পাশে থাকার চেষ্টা করবেন। আর বাপ মার কাছে যারা অনেক কষ্ট দিয়েছেন, কাঁদিয়েছেন, তারা তারা বাপ মার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। কারণ মানুষ কখন মরে যায় তা বলা যায় না, মানুষ মরণশীল। কারো মনে কোনো সময় কারো মনে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, কারণ মানুষ এখন আমি হয়তো কথা বলতেছি, হয়তো কিছুক্ষণ পরে থাক নাও থাকতে পারি, তার গ্যারেন্টি আছে নাই। সেজন্য ভাই কারো মনে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না।
কারণ ভালোবাসা এমন একটা জিনিস, একটা মানুষকে বাঁচাইতেও পারে, একটা মানুষকে মারতেও পারে। সেই জন্যই তো বলি যে ভাই, এই দুনিয়াতে চিরস্থায়ী না মানুষ, এই দুনিয়াটা হলো আখিরি বাজার। এই মানুষ সেই দুনিয়াতে মানুষের ভালো ব্যবহার করে যাই সদাই করব তাই সাথে যাবে, অর্থ সম্পদ দুনিয়াদারি কিছুর সাথে যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলাকে দোয়া করি সবাইকে যেন ভালো রাখে, সুস্থ থাকে। ঈদের ছুটি শেষে যেন কর্মস্থলে সুস্থভাবে আবার কর্মস্থলে আল্লাহ তাআলা যেন ফিরিয়ে দেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই।